কেন তুমি গায়ে হাত দিবে কেন? এরকম রাইডার।
চাকু ধইরা আমাকে কি এই গাড়িতে তুলছে। সাথে আমি যখন কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতেছিলাম, ঘোরার সময় আমাকে একটা হিজড়া দল এসে কি করছিল, জিম্ম করে জৌবাগানের দোকানে তারপর আমার সাথে চাকু ধইরা আমাকে কি এই গাড়িতে তুলছে। গাড়িতে তোলার পরে হোটেল, এই যেটা ফাহিম হোটেল আছে, ফাহিম হোটেলে নিয়ে এসা হোটেলের ম্যানেজার সহ ওরা কি করে সিন্ডিকেট হয়ে আমাকে কি করছে, আমার মোবাইল, টাকা পয়সা সব নিয়ে নিছে। আমার থেকে এই 18,000 টাকা ছিল, ওই টাকাগুলো নিয়ে নিছে। দুইটা মোবাইল ছিল, একটা বোটাম মোবাইল আর একটা টাচ মোবাইল, ওই মোবাইল দুটোটা নিয়ে নিছে আর 18,000 টাকা নিয়ে নিছে। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, হোটেলের ম্যানেজার সহ চুক্তি আছে। আমি যখন ছেলেবেলা করেছি, এই উনি আমাকে, ওই ম্যানেজার আমাকে বেঁধে ফেলছে, মানে বাঁধার পরে আমাকে হাত পা বেঁধে ফেলছে।